Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি খুব ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি, তোমরা প্লিজ ভালোবেসে আমার পাশে থেকো এবং দেখতে থাকো। তো বাঁধাকপির পকোড়া কম বেশি মানুষরা সবাই বানিয়ে খেয়ে নিয়েছো অলরেডি, আর বাড়িতে তো এখনও সবসময় বাঁধাকপি থাকেই। তো তাহলেও আমিও একবার বানিয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো আমি এখানে কত রকমের মশলা নিয়েছি দেখতেই পাচ্ছ, আর এগুলো দিয়ে কিন্তু বানালে খুব সুন্দর টেস্টফুল হয় বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি বাঁধাকপিগুলো দেখো নিয়ে নিলাম, নিয়ে এতে একটু লবণ দিয়ে ভালো করে আমি মিক্সড করে আধা ঘন্টা মতো রেখে দেবো রেস্টে, ঠিক আছে? এটাতে কিন্তু অনেকটা জল বেরোবে, ঠিক আছে বন্ধুরা? এইভাবে একবার ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে খেতে। তো দেখো ভালো করে আমি লবণ দিয়ে চটকে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? নিয়ে কিন্তু এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য রেস্টে, ঠিক আছে? তো চলো আগে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমি ঢাকা দিয়ে দিলাম আধা ঘন্টা মতো বন্ধুরা। তো ফিরে আসছি বন্ধুরা আধা ঘন্টার পর। তোমরা দেখো বন্ধুরা বাঁধাকপিটা কতটা নরম হয়ে গেছে এবং অনেকটাই এর থেকে কিন্তু জল বেরোবে, সেটা তোমরা দেখতে পাবে। দেখো কতটা দেখো লবণ দেওয়াতে জল বেরোচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এইভাবে কিন্তু বাঁধাকপি থেকে জলটা তোমরা যদি বের করে নাও অনেকটাই কিন্তু উপকার, কারণ বাঁধাকপি থেকে অনেকে গ্যাস ট্যাস হতে পারে। তো এইভাবে তোমরা করে নিতে পারো। তো চলো এবার এর সাথে আমি কী কী অ্যাড করছি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এর সাথে আমি দেখো একটু কাঁচা লঙ্কা দিলাম, আর দেবো এতে একটু পেঁয়াজ কুচোনো। আর এটা দিলে কিন্তু বন্ধুরা দারুণ টেস্টফুল হবে, হেভি সুন্দর খেতে লাগবে, সেজন্য একটু আমি পেঁয়াজ কুচোনোগুলো দিয়েছি। তারপর দেখো বন্ধুরা চালের গুঁড়ো দিয়েছি যাতে একটু মচমচে হয় সেজন্য। আর তারপর দেখো বন্ধুরা বেসন দিয়েছি, হাফ বাটি করে সব দিয়েছি বন্ধুরা আমি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। তারপর দেখো এখানে আমি দেখো গরম মশলা এক প্যাকেট ছিল সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এতে একটু চাট মশলা, এটা খুব সুন্দর লাগবে খেতে, তো চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা দেওয়ার পর দেখো বন্ধুরা আমি একটু দিয়ে দেবো এটা জিরে গুঁড়ো, তো জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে দেখো লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, তারপরে দেখো একটু ধনে পাতা দিলাম, কুচিয়ে দিয়ে দিলাম। আর এর সঙ্গে বন্ধুরা আমি একটা দেব ডিম, কারণ আমি এখানে জল দিয়ে বানাবো না, মানে বেসনটা আমি মাখবো না, আমি মাখবো এই ডিমটা থেকেই, ঠিক আছে? ডিমটা দিয়েই কিন্তু আমি সব উপকরণগুলো একসাথে মিক্সড করে নেব।
জলের বদলে তোমরা যদি এরম ডিম দিয়ে সব উপকরণগুলো মিক্সড করে বানাও বাঁধাকপির পকোড়া, এর কিন্তু স্বাদটা একটু অন্যরকম পাবে বন্ধুরা। একবার এইভাবে ট্রাই করবে বন্ধুরা, দেখবে কত সুন্দর খেতে লাগে। দেখো খুব সুন্দর, দেখো হাতের সাহায্যে চটকে ফুটকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, তবেই কিন্তু ভালো লাগবে। যতই আমরা হাত না লাগিয়ে কোনো জিনিস যদি মাখিয়ে খেতে চাই কিন্তু ভালো টেস্টফুল হয় না। তো এইভাবে যদি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে পারো, দেখবে খুব সুন্দর টেস্টফুল হয় খেতে। তো তারপর দেখো এদিকে আমি গ্যাসটা অন করে আমি দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি অলরেডি। এটা গরম হলে তারপর আমি এক এক করে পকোড়াগুলো দিয়ে দেব। তেলটা দেখো অনেকটাই আমার গরম হয়ে গেছে। এবার দেখো ছোট ছোট করে বড়া করে নিয়ে আমি দেখো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয় সত্যি খেতে আর দারুণ টেস্টফুল হয়। আমরা খাওয়া দাওয়া করার পর তো তারপর তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা একবার এইভাবে ট্রাই করবে, খুব ভালো লাগবে খেতে বন্ধুরা। আর প্লিজ বন্ধুরা, তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থেকো বন্ধুরা। আর আমার নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, এইভাবে আমার পাশে থেকো। আজকে সত্যি খুব ছোট্ট একটা ব্লগ দিয়েছি, তোমরা প্লিজ বন্ধুরা কোনো স্কিপ না করে সাথে থেকো। দেখো এক পিঠ হয়ে যাওয়ার পর আমি দেখো আরও এক পিঠটা ভালো করে উল্টে দিচ্ছি। আর একটু লো গ্যাসে ভাজবে বন্ধুরা, তাহলে দেখবে একটু মচমচে মতো হবে, খুব সুন্দর। ওই জন্য দেখো আমরা লো গ্যাসে ভাজাগুলো করে নিচ্ছি, ঠিক আছে। পকোড়াগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি, যেটা যেদিকে দিতে লাগবে সেদিকে সেটাই দিচ্ছি আমি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো একদম দেখো কালারটা খুব সুন্দর এসেছে, আর বেশি ভাজলে ভালো লাগবে না, ওই জন্য এইরকম কালার হয়ে গেলেই আমি দেখো তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো ভাজা করে নেবো, তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে বন্ধুরা। তোমরা প্লিজ কোনো স্কিপ করো না। আর আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবে, আমাদের শর্ট ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটাও বলবে বন্ধুরা। তো চলো এগুলো তো তুলে নিলাম, নেবার পর এখনও আরও আছে বন্ধুরা, সেগুলো আমরা দেখো এক এক করে দিয়ে দিচ্ছি। সেম একইভাবে ভেজে নেব, তারপর তোমাদের সামনে ফিরে আসছি বন্ধুরা, কেউ কোথাও যেও না। দেখো বন্ধুরা আমাদের রেডি হয়ে গেল বাঁধাকপির পকোড়া, খুব সুন্দর খুব সহজভাবেই তোমাদের দেখিয়ে দিলাম। আর তার সাথে দেখো আছে টমেটো সস, এটা তোমরা যে কোনো টিফিনের সময় খেতে পারো, আর গরম ভাত দিয়েও ভালো লাগবে বন্ধুরা। আর এরকম যদি সন্ধেবেলা একটু পাওয়া যায় হাতের ধারে তো খুবই ভালো লাগবে। তো দেখো টমেটো সস আছে এটা।
আর পকোড়াগুলো সত্যি খুব সুন্দর মচমচে হয়েছে বন্ধুরা, খুব দারুণ টেস্টফুল হয়েছে। সেটা তোমাদের আমি শোনাতে পারলাম না, মিউট করতে হয়েছে। যাই হোক, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো কতটা টেস্টফুল লাগছে, দারুণ খেতে সুন্দর হয়েছিল বন্ধুরা। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, কিন্তু তোমাদের হয়তো একটু বোঝাতে পারছি না, কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা যারা শুরু করে দিয়েছো প্লিজ একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত থেকো, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমরা এইভাবেই আমার সাথে থেকো আর পাশে থেকো। আমাদের আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর ভিডিওটা বেশি বড় করছি না, এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এতটুকুই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা বন্ধুরা।